তো আপনারা অনেকে আমাদের কাছে জানতে চান যে ভাই নতুন টাইটানিয়াম ডার্ক আইপিএসটা পিওর সাইনওয়েভ কিনা এবং পিওর সাইনওয়েভ একটা ভিডিও তৈরি করে দিবেন এবং ভিডিও চান। তো আপনাদের জন্য আমরা আইপিএসটা ব্যাকআপ মোডে রেখেছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা ওসিলোস্কোপের স্ক্রিনে ওয়েব শেপটা আপনাদেরকে উপস্থাপন করেছি। এর পাশাপাশি আমরা কিন্তু এখন আমাদের আইপিএসটা এসি ইনপুট দিব। তো এসি ইনপুট দেওয়ার পরেও কিন্তু আমাদের দেখেন পিওর সাইনওয়েভের যে শেপ যেটা থাকে সেটা সেম থাকে। তো এখনও আমাদের আইপিএস এসি ইনপুট যোগ হয় নাই। দেখেন এখানে বিদ্যুতের যেরকম শেপ, তো সেম শেপটাই রয়েছে এখানে। এবং আমি যদি আমাদের আইপিএসটা আবারও ব্যাকআপ দেই, ব্যাকআপ দেওয়ার ফলে কিন্তু এই দেখেন এখানে সেম ওয়েব শেপটা সেম আছে। যারা আসলে এই জিনিসটা বোঝেন তাদেরকে বলা লাগবে না, এবং যারা না বোঝেন তারা এই শেপটা স্ক্রিনশট দিয়ে আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন যে সাইনওয়েভের ধরনটা আসলে কেমন হয়। এখানে এর পাশাপাশি আমি একটা স্কোয়ার ওয়েভ আইপিএস রেখেছি। তো স্কোয়ার ওয়েভ আইপিএস এর শেপটা কেমন দেখেন, এই যে হলো স্কোয়ার ওয়েভ আইপিএস। তো ইন্ডিয়ান কম টাকা যারা কম দামে আইপিএস খোঁজেন তো তাদের আসলে এই অবস্থা জানেন যে এটা হলো একটা স্কোয়ার ওয়েভ আইপিএস। এবং আমরা এখন এসি ইনপুট দেবো। এসি ইনপুট দেওয়ার পরে দেখেন বিদ্যুতের কিন্তু শেপ হলো এই যে এরকম, আর খুলে দেওয়ার পরে ব্যাকআপ থেকে কিন্তু এই যে এরকম এলো পাতারি, মানে এক কথায় এলো পাতারি। তো এই এলো অবস্থা। তো এটা হলো স্কোয়ার ওয়েভের শেপ। আমি আবারও দেখাই সাইন ওয়েভের শেপটা কেমন হয়ে থাকে। এটা হলো বিদ্যুতের ডাইরেক্ট কারেন্ট। হ্যাঁ, এই দেখেন কারেন্টে কেমন হয়। আবার সেম ভাবে যদি আমি আমাদের আইপিএস এ আপনাদেরকে দেখাই আর কি, এই দেখেন। তো আমি এখন অফ করে দিলাম আমাদের আইপিএস। তো এই হলো অবস্থা। আবার অন করি, করার ফলে দেখেন এই যে সাইন ওয়েভের শেপটা কেমন থাকে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। দুইটা ডিভাইসেরই কিন্তু আপনারা কম্পেয়ার করে দেখলাম স্কোয়ার ওয়েভ এবং সাইন ওয়েভ। এবং যারা বোঝেন তাদের জন্য তো আসলে নতুন করে কিছু বলতে হবে না, যারা না বোঝেন মোটামুটি বোঝেন তারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের ওই ওয়েব শেপটা আপনারা চাইলে গুগল থেকে সাইন ওয়েভের ধরনটা কেমন এবং শেপের ধরনটা কেমন হয় আপনারা গুগলতে সার্চ করলে খুব সহজে বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।